আসসালামু আলাইকুম, আমি Sayeda Irin, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ।
আম্মু লাকা তাকাও,
আর একদম শুরুতে বলে নিচ্ছি, পবিত্র ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? যে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। তো যেহেতু সামনে কুরবানি ঈদ বা কুরবানি ঈদ কিন্তু শেষ হয়ে গিয়েছে, যেহেতু আমি ভিডিওটা একটু পরে আপলোড দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের দুটি খাসির ছাগল কেনা হয়েছে।
যাও একসাথে দাঁড়াও, তাকাও
তো খাসিগুলো আমরা উপর থেকে দেখতে এসেছি, একদম নিচে, আমাদের বাসার একদম নিচে রাখা হয়েছে, যেহেতু এখানে গ্যারেজের মধ্যে অনেক জায়গা আছে।
উহুদ দেখি
তো আমরা প্রথম দেখতে এলাম। তো উহুদকে নিয়ে এসেছে, হাসিন ও এসেছে।
তাকানো
হাসিন হচ্ছে আমার বাসুরের ছেলে আর কি। তো আমরা সবাই মিলে দেখতে আসলাম আর মজাও করলাম, অনেকক্ষণ এখানে থাকলাম। ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও করে নিই, তো একটু পরে চলে যাব। আমি অনেক দিন পরে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর হাসিন কিছু কথা বলবে।
এটা পুরা খাইলে তো বই
আমাদের কোরবানির দুটি খাসি কিনা হয়েছে, দোয়া করি যাতে সবার কোরবানি অনেক ভালো হয়। এই যে আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির দুটি খাসি কিনা হয়েছে, তো আল্লাহ যাতে আমাদের কোরবানিটি কবুল করে নেক, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর যারা এই পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, তো সবার কাছে একটু অনুরোধ করলাম যে এই চ্যানেলে যারা যারা নতুন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে দিয়ে এবং একটি লাইক দিয়ে যাবেন, তো আমরা অনেক খুশি হব।
ছাগল রে।
আমাদের ছাগল খাসি দেখা শেষ, কোরবানির পশুটা দেখা শেষ হয়ে গেল। আমরা এখন বাসায় চলে যাব। উহুদ যেতে চাচ্ছে না, তারপর ওকে অনেক বুঝিয়ে বাসায় নিয়ে যাচ্ছে। তো আমরা এখন লিফটে চলে যাব, যেহেতু আমরা উপরে থাকি তো সিঁড়ি দিয়ে আর ওঠাটা তেমন একটা হয় না। যখন লিফটটা বন্ধ থাকে তখন সিঁড়িটা ব্যবহার করা হয় সব সময়। ইনশাল্লাহ আশা করি এবার থেকে মাঝে মাঝে কয়েকটা ভিডিও আপলোড করব আপনাদের জন্য, যেহেতু আমার এই চ্যানেলটি আমার খুব ভালো লাগার একটি চ্যানেল, এটাতে আমার অনেক মায়া আছে, স্মৃতি আছে, যেহেতু আমি সৌদি থেকে এই ব্লগ ভিডিওগুলো স্টার্ট করেছিলাম, এটা আমি ছাড়তে চাই না। তারপরে চেষ্টা করি কিছুটা সময় পেলে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।